দাদা, আমি বিদিশা আর নীলকে নিয়ে আজ একটু বেরোবো, অবশ্য যদি আপনার কোনো আপত্তি না থাকে।
কোথায় যাবেন?
শপিংয়ে, পুজোর কেনাকাটা করতে।
সে কি, পুজোর কেনাকাটা দেবেশ তো করে আনলো।
এনেছে, আপনাদের সবার জন্য এনেছে, কিন্তু নীলের জন্য তেমন করে কিছু আনেনি। বিল্টুর জন্য দুটো এনেছে, নীলের জন্য একটা এনেছে। সবাই দেখুন নিজের ছেলেকে বেশি করে দেয়, অন্য ছেলেকে ভদ্রতার কারণে একটা দিতে হয়, কিন্তু আমার জামাইয়ের বেলায় সবই উল্টো। এটা ঠিক আমি মেনে নিতে পারিনি। আসলে পার্শিয়ালিটি আমার একদম সহ্য হয় না।
না না, বড় খোকা আর একটা জামা আনবে বলেছে।
হ্যাঁ, কিন্তু আমারও তো একটা দায়িত্ব আছে। অবশ্য আপনাদের কোনো আপত্তি থাকলে আমি।
না না, আপনি ওদের নিয়ে বেরোবেন, এতে আবার আমাদের আপত্তির কি থাকতে পারে?
হ্যাঁ, আপনাদের একটু অসুবিধে হবে ঠিকই।
আমাদের অসুবিধে কেন?
ওই বাড়ির কাজের ক্ষতি হবে, আপনাদের অনেক কিছু করে নিতে হবে। যখনই দেখি তখনই তো বিদিশাই কাজ করছে। আপনাদের অন্য সব বউয়েদের মতো মানে পায়ের ওপর পা তুলে বসে খাবার ভাগ্য তো নেই। এই এখনই দেখুন না, বিদিশাই তো খাবার দিচ্ছে।
তা আমি তো বারণ করলুম।
না না না, আমি তো মেয়েকে সেরকম শিক্ষা দিইনি যে আপনি বারণ করবেন আর অমনি ও ওর দায়িত্ব এড়িয়ে যাবে।
কখন বেরোবেন?
এই খেয়ে
ও মা, ও বড় বৌমা, তাহলে তুমি বসে যাও, খেয়ে নিয়ে একেবারে তৈরি হয়ে নাও।
না মা, আমি আর এখন খাবো না, তাহলে আর বেরোতে পারবো না। আমি বরং তৈরি হইনি। হ্যাঁ।
এ কি বেয়ান?
আমার খাওয়া হয়ে গেছে।
এ কি, খাওয়া ছেড়ে তুমি আবার কোথায় চললে? মমতা শোনো।
এরকম হলো কেন বল আমাকে? আমি তো তোকে বলেছিলাম বাচ্চারা খাবে, খাওয়ার জন্য ভালো হয়, তাহলে রান্না এত ঝাল হলো কি করে বল?
মাছটা না হয় ঝাল আছে, কিন্তু মাংস তো আছে, মাংস দিয়ে খাও না।
ঠিক আছে, আমি আগে মাংসটা খেয়ে দেখছি। ওরে বাবা, এ তো আরো ঝাল। ঝিলিক, কি করেছিস এসব? ইস!
ওকে কেন বলছেন মিস? ও তো কিছু করেনি, যা করার ওর মা করেছে। ওর মাকে ডেকে পাঠান না। এই মিষ্টি, যা তোর মাকে ডেকে নিয়ে আয়।
না না, আমার মা কিছু করেনি, রান্না আমি করেছি, যা বলো আমায় বলো।
এই তো তুই বললি তোর মা রান্না করেছে।
না তো, আমি তো বলিনি, তো তোমরা ভুল বুঝছো, আমি সব কিচ্ছু বলিনি।
আমি প্রমাণ করে দেব যে ও মিথ্যা কথা বলছে। বল, বল, তোর মায়ের নামে প্রমিস করে বল যে তোর মা এই রান্নাটা করেনি।
এই দেখ, এবার এটাকে এইভাবে ঘোরাবি, হয়ে গেল। দেখি দেখি আমায় দাও। এই মা, এই ডিজাইনটা দেখো। অনু, কি হয়েছে মা?
ফুল বোনা ছাড়া এই বাড়িতে আর কোনো কাজ নেই?
কি করতে হবে বলুন না মা? বলতে হবে? কবে থেকে তোমায় বলে কাজ করাতে হচ্ছে মেজে বৌমা? হ্যাঁ, কটা বেজেছে? তোমার শ্বশুরমশাই এই সময় খান, তুমি জানো? তাকে খাবারটা বেড়ে দিতে হয়, তুমি জানো? কোনো কিচ্ছু খবর নিচ্ছ না। রান্নাঘরে আর কোনো কাজ নেই? হ্যাঁ, আজকে ভাত রেঁধেছে কে সে খবর নিয়েছ? নাওনি। কি করছো? দু যায় বসে মোজা বুনছ।
আমি তো যাচ্ছিলাম মা, দিদিভাই বলল দিদিভাই দিয়ে দেবে।
সে বলল, তুমি শুনলে? সে বলল, কেন বললো সেটা বুঝতে পারলে না? যাতে করে তার মা আমাকে দুটো খোঁটা দেয়, একটু কথা শোনাতে পারে।
কি কথা শুনিয়েছে আপনাকে?
মাসিমা, মাসিমা আপনাকে কথা শুনিয়েছে?
আমার কপালে এও ছিল, এসব কথা আমাকে শুনতে হলো। হ্যাঁ, আমি নাকি বড় বউকে কেবল কষ্ট দিই, তাকে কেবল খাটাই। হ্যাঁ, আমার ভালোবাসাটা দেখলে না গো মা, আমি তোমাদের সবসময় কেবল কষ্ট দিই।
মা, উনি কি আপনাকে এই কথা বললেন যে আপনি কষ্ট দেন?
হ্যাঁ, বলবে না, তার জামাই যে সংসারে সবচেয়ে বেশি টাকা দেয় গো। ওগো জামাই কোথায় পেলে? হ্যাঁ, সে তো আমার নারী কাটার ছেলে।
মা, মা আপনি ভাববেন না মা, মা আপনি ভাববেন না।
হ্যাঁ মা, আমাদেরই ভুল। আসলে আসলে আমি তো কুমুদির কাছে মোজা বানানো শিখছিলাম, তাই আমরা দিদিভাইকে রান্নাঘরে ঢোকার সুযোগ দেব না। আপনি দেখে নেবেন।
হ্যাঁ মা, আপনাকে আর আমরা একটা কথাও শুনতে দেব না। দেখি পরে উনি কোনো কথা শোনাতে পারেন কিনা।
কি রে, চুপ করে আছিস কেন? বল, তোর মা রান্না করেনি? বল।
বলছি তো আমার মা রান্না করেনি।
কিন্তু সবাই জানে যে রান্না করেছে সে আমাদের স্কুলের নতুন কাজের লোকটা, যার মেয়ে বলি তোকে সবাই চেনে। তার মানে তুই স্বীকার করছিস যার সঙ্গে তুই এই স্কুলে রয়েছিস সে তোর মা নয়?
কই, আমি তো কথা একবার বলিনি।
বলেছিস। বল সে কে, বল, বল না।
এ তো অদ্ভুত ব্যাপার, এতক্ষণ তোর সঙ্গে যে রান্না করলো আমরা সবাই জানি সে তোর মা, আর তুই বলছিস তোর মা রান্না করেনি। তুই কত রকম কথা বলছিস।
বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, আমি রান্না করেছি, আমার মা রান্না করেনি।
আজ রান্না আমি করেছি। আমি ভেবেছিলাম তোমরা যখন খাবে তখন আমি তোমাদের জানাবো। একটা সারপ্রাইজ দেওয়ার ইচ্ছে ছিল আমার, আর সেই জন্যেই আমি জানি তরকারিতে ঝাল ছিল না। তার মানে ঝালটা কেউ পরে মিশিয়েছে, কিন্তু কে মিশিয়েছে?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।